আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম, ট্যাংরা মাছ দিয়ে আলু, করলা, টমেটো দিয়ে ঝোল। তো পুরো ভিডিওটা দেখবেন, আমি পুরো ভিডিওটাতে দেখাবো কিভাবে ট্যাংরা মাছ দিয়ে আলু, টমেটো, করলা দিয়ে ঝোল করব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ, দিয়ে দিচ্ছি আদা, রসুন এবং জিরা পেস্ট করা, সামান্য একটু অল্প পানিও অ্যাড করেছি। দিয়ে দিচ্ছি আধা চামচ হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি আধা চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন নুন। দিয়ে দিব ট্যাংরা মাছগুলো, দিয়ে ভালো করে কষাবো। সামান্য একটু পানি দিব যাতে লেগে না যায়। নামিয়ে ফেলেছি এই কষানো মাছগুলো, আর দিয়ে ফেলেছি এই যে আলু আর করলা কষানোর জন্য। তো বন্ধুরা, এই যে বন্ধুরা রান্না করা কমপ্লিট, খেতে খুব সুস্বাদু হবে ইনশাল্লাহ। আপনারা কমেন্ট করবেন কীরকম লাগছে ভিডিওটা, এবং এভাবে রান্না করে খেয়ে দেখবেন একবার। এই গরমের ভিতরে খুব ভালো লাগে। যাদের ডায়াবেটিক আছে তাদের জন্য খুবই ভালো একটা তরকারি এটা, করলা তরকারি। আর হচ্ছে আপনারা আমার ভিডিওটাকে ফলো করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পেজকে ফলো করবেন, Daily routine by Minara. আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।